আপনাদেরকে বিপ্লবী অভিনন্দন এবং আগামী দিনের কর্মসূচিতে আপনারা সক্রিয় ভূমিকা পালন করবেন এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। গরিব মেহনত মানুষের জয় একদিন হবেই।
অটোরিকশা বন্ধের ঘোষণা প্রত্যাহার এবং লাইসেন্স প্রদান করার দাবিতে এই যে সমাবেশ চলছে, এই সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় নেতা আবু নাইম খান বিপ্লব। বক্তব্য রাখছেন আবু নাইম খান বিপ্লব।
সংগ্রামী বন্ধুগণ, সড়ক মন্ত্রী, ঢাকা উত্তর এবং দক্ষিণের মেয়র এবং বিআরটিএ তাদের যোগ সাজসে অতর্কিতে ঢাকা মহানগর থেকে ব্যাটারি রিকশার বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে শুধু ঢাকা নয়, সারা বাংলাদেশে ব্যাটারি রিকশা একটি জনপ্রিয় বাহন। সংগ্রামী বন্ধুগণ, দেশের 17 কোটি মানুষ কম বেশি এই রিকশায় সেবা গ্রহণ করে। সংগ্রামী বন্ধুগণ, দীর্ঘদিন যাবৎ সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আন্দোলন চলছে। ব্যাটারি রিকশা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে এই রিকশার লাইসেন্স, রোড পারমিটের জন্য দাবি দেওয়া বিভিন্ন পর্যায়ে দেওয়া হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমাদেরকে বলা হয়েছিল খুব অল্প সময়ের মধ্যেই তারা নীতিমালা ঘোষণা করে সেটা বাস্তবায়ন করবে এবং এই ব্যাটারি রিকশা তারা লাইসেন্স প্রদান করবে। সমস্ত দেশের ব্যাটারি রিকশা চালকরা, রিকশার মালিকরা এবং এর সাথে সংশ্লিষ্টরা যখন আশায় বুক বেঁধেছে, তখন মাননীয় সড়ক মন্ত্রী, ঢাকার দুই মেয়র এবং বিআরটিএ সেখান থেকে সিদ্ধান্ত আসলো, ঢাকায় ব্যাটারি রিকশা চলতে দেয়া হবে না। ঢাকার ব্যাটারি রিকশার সমস্ত চালকরা এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে।
তারা এই ঘোষণা আসার পর থেকেই বিভিন্ন পর্যায়ে এর প্রতিবাদ জানিয়েছে এবং অবিলম্বে সেই সিদ্ধান্ত এবং ঘোষণা প্রত্যাহারের দাবি জানিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের দেশে দীর্ঘকাল যাবৎ যে প্যাডেল রিক্সা চলছে, আজকে দেশ আধুনিক হচ্ছে, ফলে প্যাডেল রিক্সার জায়গায় ব্যাটারি রিক্সা, মোটর চালিত রিক্সা চলবে, এটাই স্বাভাবিক। বন্ধুগণ, আজকে একটি কুচক্রী মহলের ষড়যন্ত্রের কারণে এই ব্যাটারি রিক্সা বন্ধ করে কিছু ব্যবসায়িকদের সুবিধা করে দেওয়ার চেষ্টা চলছে। সংগ্রামী বন্ধুগণ, সরকারের এক মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল যে এই রিক্সা সাশ্রয়ী, এই রিক্সা আমাদের জন্য মঙ্গলজনক, তারপরেও কেন এই রিক্সার বিরুদ্ধে সিদ্ধান্ত আসতো? সংগ্রামী বন্ধুগণ, আমরা পরিষ্কার বলতে চাই, ব্যাটারি রিক্সা এটা পরিবেশের জন্য ভালো এবং অল্প সময়ের মধ্যে মানুষ এক স্থান থেকে আরেক স্থানে যাতায়াত করতে পারে। সংগ্রামী বন্ধুগণ, তাই আমরা বলতে চাই, আমরা সুনির্দিষ্টভাবে আমাদের দাবি এবং প্রস্তাবনায় বলেছিলাম, 60 লক্ষ মানুষ এই পেশার সাথে এখন জড়িত। ফলে 60 লক্ষ মানুষের পেটে লাথি দেবেন, তাদেরকে কর্মহীন করবেন, এটা করতে দেয়া হবে না। সংগ্রামী বন্ধুগণ, বরং অবিলম্বে ব্যাটারি রিক্সার নীতিমালা ঘোষণা করে এদের রেজিস্ট্রেশন দেওয়ার ব্যবস্থা করুন এবং এরা কোন নীতিমালার ভিত্তিতে সড়কে চলবে সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করুন। ইতিমধ্যেই মহামান্য হাইকোর্টের সুপ্রিম কোর্ট বেঞ্চ থেকে রায় দেওয়া হয়েছে যে হাইওয়ে ছাড়া সমস্ত রুটে এই রিক্সা চলতে পারবে। তাহলে সুপ্রিম কোর্টের রায় কিভাবে মন্ত্রী এবং মেয়ররা প্রত্যাখ্যান করে, আমরা বুঝতে পারি না। আমরা পরিষ্কার বলতে চাই, আমাদের এক কথা, ব্যাটারি রিক্সাকে রেজিস্ট্রেশন দিতে হবে এবং এখানে ব্যাটারি রিক্সা, ইজি বাইক সহ, মিশুক সহ যে সমস্ত এই ব্যাটারি চালিত গাড়ি, এই সমস্তগুলিকে রেজিস্ট্রেশনের আওতায় আনতে হবে।
যাতে তাদের কর্ম বজায় রাখতে পারে এবং একটা সুন্দর নিয়মে শহরে চলতে পারে, সে বিষয়ে আলোচনা করে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করুন, কিন্তু কোনোভাবেই এই রিক্সা বন্ধ করতে দেয়া হবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা প্রশাসনের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনারা যদি মনে করেন কায়দা কানুন করে আমাদেরকে বোতলবন্দি করবেন, সেই কথা, সেই আশা আপনারা করিয়েন না। আমরা বলতে চাই, আমরা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী। আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশ করব, দাবি দাওয়া উত্থাপন করব, মিছিল করব এবং অনতিবিলম্বে আপনারা ওই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করবেন। কিন্তু আপনারা যদি গায়ের জোরে অত্যাচার নির্যাতন চালিয়ে, গুলি চালিয়ে, লাঠিপেটা করে আপনাদের সিদ্ধান্ত বাস্তবায়ন করতে চান, প্রয়োজনে এটা কঠোর প্রতিরোধ করা হবে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের সংগ্রাম পরিষদের আহ্বায়ক শ্রমিক নেতা খালিকুজ্জামান লিপন এখানে উপস্থিত আছেন। তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এবং পরবর্তী আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবেন। এটা ঢাকা থেকে ঘোষণা হয়েছে, এই আন্দোলন শুধু ঢাকার আন্দোলন থাকবে না, সারা দেশের ব্যাটারি রিক্সা।